আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? তো আজকে ভিডিওতে থাকছে বিরিয়ানি। তো বিরিয়ানিটা আমরা টুপাটুপির জন্য ইটের তৈরি মাটির চুলায় রান্না করেছিলাম, আর মাংসটা ভুনা করেছিলাম গ্যাসের চুলার মধ্যেই। তো প্রথমে চুলার মধ্যে আমরা আগুন জ্বালিয়ে নিলাম। আগুনটায় অনেক আরাম মিলতেছিল, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। তো বড় হাঁড়িটা বসানোর পর হাঁড়িটা যখন গরম হয়ে যায়, পানি শুকিয়ে যায়, তখন আমরা তেল ডালি। তো ছোটো বড় সবাই মিলে আমরা এই কাজে এগিয়ে যাই, কারণ টুপাটুপির মজাটাই এইরকম, সবাই মিলে কাজ করতে হয়। তো প্রথমে আমি তেল ডাললাম হাঁড়িতে। তো আমি তেল ডাললাম, আর আমার এক ভাবি উনি গরম মশলা ডাললেন। তো আরক ভাবি এসে তেজপাতা ডাললেন, বাতিজিরাও এসে তেজপাতা ডাললেন। আর আমার বোনেরা তখন ব্লগ করতেছিল তাদের পেজের।
আর আমার ক্যামেরাম্যান ছিল আমার মেয়ে মাহমুদা।
তো চামচ দিয়ে লাড়িয়ে দিচ্ছেন আমার ভাবি। আমি পেঁয়াজ ডাললাম।
আমরা তাড়াতাড়ি বিরিয়ানিটা করে চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে, বিয়ের গান বাজনা শুনতে।
চুলায় যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর শীতের মধ্যে এই চুলার পাশে থেকে অনেক ভালো লাগতেছিল।
আমরা তিন বোন ও তিন ভাইয়ের বউদের নিয়ে অনেক মজা করেছিলাম।
তো আমরা প্রায় 20 জনের মতো এই আয়োজনটা করিয়েছিলাম। তো পেঁয়াজ দেওয়ার পর এখন লবণ দিচ্ছি, আদা দিচ্ছি, রসুন দিচ্ছি।
বাইরে মাটির চুলায় এদিকে রান্না হচ্ছে বিরিয়ানি, আর ঘরের ভিতরে রান্না করতেছি মুরগের মাংস বোনা।
আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, like, comment, share, subscribe, follow করতে ভুলবেন না। তো এখন গাজর কুচি দিয়ে দিচ্ছি।
রাত 8টার ভিতরে আমাদের সম্পূর্ণ টুপাটুপি রান্না শেষ করে চলে গিয়েছিলাম। তো এখন কাঁচামরিচ দিলাম।
পরবর্তীতে চুলা থেকে হাঁড়িটা নামানোর আগ মুহূর্ত আমরা ঘিটা, গাইয়া ঘিটা ঢেলে দিয়েছিলাম। তো এখন একটু ধনিয়ার গুঁড়া দিলাম, চালও দিয়ে দিলাম।
খাইয়া ঘির সাথে প্রাণের দুধটাও দিলাম আধা কেজির মতো।
চাল ছিল প্রায় 5.5 কেজির মতো চাল ছিল।
রাত 8টায় বিয়ে বাড়িতে গিয়েছিলাম। গান বাজনা শুনে বিয়ে বাড়ি থেকে রাত 10টায় বাড়িতে এসে আমরা টুপাটুপিগুলা খেয়েছিলাম।
এখন হাতে করা জিরার গুঁড়োটা দিয়ে দিলাম।
তো বিরিয়ানির চালটা ভালো করে ভেজে নিচ্ছি। বিরিয়ানির চালটা ভাজতেছি আর চোখে পানি টলটল করতেছে আগুনের তাপে।
এখন গরম পানি দিয়ে দিচ্ছি।
চুলার ভিতর থেকে আগুনের আংরাগুলো তুলে হাঁড়ির উপরে দিলাম, চারিপাশে দিলাম। তো হয়ে গেল আমার বিরিয়ানিটা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমাদের জন্য দোয়া করবেন।